আসসালামু আলাইকুম। সাবেক LGRD মন্ত্রী তাজুল ইসলামের বাসার সামনে দাঁড়িয়ে আছি। আপনারা আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমিল্লা নয়াসন, অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম এবং মনোহরগঞ্জ উপজেলার সাবেক যে এমপি তাজুল ইসলাম এবং সাবেক যে LGRD মন্ত্রী তাজুল ইসলাম, ওনার বাড়ির সামনে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বাড়িটা, এটাই মূলত ওনার বাড়ি। হ্যাঁ, এবং এই যে আপনারা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি ওয়াল, হ্যাঁ, এই বাউন্ডারি ওয়ালটা হচ্ছে ওনার বাড়ির বাউন্ডারি ওয়াল। হ্যাঁ, এবং এই যে আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট, এই গেটটা হচ্ছে ওনার বাড়িতে প্রবেশ করার মূল পথ, অর্থাৎ এখান দিয়ে কিন্তু উনি প্রবেশ করতেন। উনি যখন ঢাকা থেকে আসতেন ওনার গাড়ি নিয়ে এখান দিয়ে মানুষ প্রবেশ করতো, বা যখন নেতাকর্মীরা ওনার সাথে দেখা করার জন্য আসতো তারা কিন্তু এই এই গেটটা দিয়ে কিন্তু আসলে ভেতরে প্রবেশ করতো। হ্যাঁ, তা আমরা এটার ভেতরে প্রবেশ করার জন্য চেষ্টা করেছি, কিন্তু আসলে এটা এখন লক করা, অর্থাৎ ভেতরে কাউকে ঢুকতে দেওয়া দেওয়া হয় না সিকিউরিটি পারপাসে, ঠিক আছে। এটা আসলে ভিতর থেকে লক করা আছে, অর্থাৎ এর ভেতরে চাইলেও কেউ কিন্তু প্রবেশ করতে পারে না, ঠিক আছে। আপনাদের কাছে যদি দেখাই, এই যে বাউন্ডারি ওয়ালটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অটো, একটা অটো দেখতে পাচ্ছেন, এই অটো থেকে শুরু করে এখান দিয়ে বাউন্ডারি ওয়ালটা হচ্ছে এই যে আপনারা দেখেন এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এখান দিয়ে এই পর্যন্ত, ওইখান দিয়ে অটো থেকে শুরু করে এখান দিয়ে এই পর্যন্ত হচ্ছে ওনার বাড়ির বাউন্ডারি ওয়াল। ওনার বাড়ির সামনে আপনারা দেখেন যে একটা এখানে কবরস্থান রয়েছে, হ্যাঁ, এখানে কবরস্থান রয়েছে এবং ওনার বাড়ির সামনে একটা মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মসজিদ, এটা হচ্ছে ওনার বাড়ির সামনের পরিবেশ। এবং ওইদিকে একটা দেখেন পুকুর আছে, ঠিক আছে, অর্থাৎ ওনার বাড়ির সামনে একটা পুকুর, একটা মসজিদ এবং একটা কবরস্থান রয়েছে, ঠিক আছে। আর ঠিক এর পেছনে কিন্তু ওনার বাড়িটা দেখেন আপনারা। এবং এটা হচ্ছে ওনার বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু উনি আসলে ঢাকা থেকে ঢাকা বা লাকসাম দিয়ে ওনার বাড়িতে প্রবেশ করতেন। ওনার বাড়ির সামনে রাস্তাটা কিন্তু উনি খুব সুন্দর করে মানে তৈরি করেছে, একদম খুবই ভালোভাবে, খুবই মজবুতভাবে। হ্যাঁ, ওনার বাড়ির সামনে যে রোডটা, এটা খুব ভালোভাবে তিনি তৈরি করেছেন। এবং ওনার বাড়ির পাশে কিন্তু একটা নদী রয়েছে, এটা হচ্ছে ডাকাতিয়া নদী। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এটাকে বলা হয় ডাকাতিয়া নদী। নদীটা ছোট্ট একটা নদী, কিন্তু এটাকে ডাকাতিয়া নদী বলা হয় ওনার বাড়ির সামনে। অর্থাৎ ওনার বাড়ি একদম মানে শেষ প্রান্তে, এরপরে কিন্তু ডাকাতিয়া নদী, এরপরে অন্য এলাকা। অর্থাৎ ওনার বাড়ির সামনের পরিবেশটা আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর একটা ডাকাতিয়া নদী রয়েছে। এবং নদীর নদী যাতে না ভাঙে, নদী যাতে না ভাঙে সেজন্য খুব শক্ত করে শক্ত করে কিন্তু আসলে পাথর বা ইট বসানো হয়েছে, যাতে নদী ভাঙ্গন, নদী যাতে না ভাঙে, ঠিক আছে। তো ওনার বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাকাতিয়া নদী, এটা কিন্তু খুব শক্তভাবে, শক্তিশালীভাবে তৈরি করা হয় যাতে না ভাঙে। এবং এখান থেকে আপনাদেরকে ওনার বাড়িটা একটু দেখাই, যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই যে গাছের কারণে দেখা যায় না বা এটার ভেতরে আমরা প্রবেশ করতে পারছি না, তো আপনারা ক্যামেরাতে যতটুকু দেখতে পাচ্ছেন যে ওনার বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে বিশাল এরিয়া নিয়ে কিন্তু উনি ওনার বাড়িটা তৈরি করেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরাতে এই বাড়িটা উনি বিশাল খুব সুন্দর করে তৈরি করেছে, বিশাল এরিয়া নিয়ে কিন্তু উনি বাউন্ডারি ওয়াল দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করেছে। কিন্তু বর্তমানে এই বাড়িতে কেউ থাকে না। এই বাড়িটা পাঁচই আগস্টের সময় এই বাড়িটা আসলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় এবং এই বাড়িতে এখন আর কেউ থাকে না। LGRD মন্ত্রী তাজুল ইসলাম গত সতেরো বছর যে মানুষের নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে এই এলাকার মানুষের জন্য কাজ করেছেন, এই এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, পুল, কালভার্ট তিনি নির্মাণ করেছেন, এই এলাকার কথা তিনি সংসদে গিয়ে বলেছেন, এই এলাকার উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন, কিন্তু ফাইনালি এই এলাকার মানুষই তাকে আসলে দেশ ছাড়া করেছে, এই এলাকার মানুষই তার ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন মূল কথা হলো যে এটা আসলে কেমন ক্ষমতা বা কেমন উন্নয়নমূলক কাজ বা কেমন সেবামূলক কাজ বা কেমন ক্ষমতা যেটা চলে গেলে মানুষ ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, বা যেটা চলে গেলে দেখা যায় যে আমাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়, ঠিক আছে। এটা আসলে কোনোভাবেই বোধগম্য নয়, কারণ তিনি তো সতেরো বছর এই এলাকার মানুষের জন্য কাজ করেছেন, এই এলাকার জন্য উন্নয়ন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওনার যখন ক্ষমতা চলে গেছে উনি আসলে এ দেশ ছাড়তে বাধ্য হয়েছে বা এই এলাকা ছাড়তে বাধ্য হয়েছে, বা ওনার বাড়িটা কি কিন্তু কি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, এই যে যখন আগুন দিছে বাড়িতে আপনি ছিলেন কিনা?
হ্যাঁ ছিলাম, আমরা এই পাশে ছিলাম আর কি, এই এখানে দাঁড়িয়ে আসছিলাম। কাছে যাইলে না আমাদের উপর আক্রমণ করতে চাইছিল।
মানে পাঁচই আগস্ট কখন আগুনটা দিছে? পাঁচই আগস্ট
পাঁচ আগস্ট আপনার দুপুর তিনটার দিকে।
মানে শেখ হাসিনার পতনের খবর শোনার পরেই এখানে মানুষ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কারা আসছে মূলত আপনি জানেন কিনা? বা
সঠিক জানি না। এই আপনার চারিদিকে আশেপাশের লোকজন, এলাকার লোকজন যাদের খুব ছিল তারাই এসে আপনার বাড়িতে আগুন দিছে।
আগুন দিছে না, পুরো ভেতর সব জ্বালাই দিছে একদম।
হ্যাঁ, ভিতরে সব জ্বালাই দিছে, ভিতরে কবুতর ছিল, তারপর যেখানে মৌমাছির চাক ছিল,
কত মাল সামান আছে সব
হুম,
অনেক কিছু ছিল, সব লুটপাট করে লয়ে গেছে আর কি।
লুটপাট।
লয়ে গেছে না, আমি জাস্ট এখন বাড়িটা পড়ে আছে, ভিতরে কিছু নাই, আর পুরো পুরো বাড়ি জ্বালাইছে, প্রত্যেকটা রুম
ভিতরে কিচ্ছু নেই। প্রত্যেকটা রুম আপনার ভিতরে যত ফার্নিচার সবকিছু সব এক জায়গাতে এনে আপনার ভিতরে রুম দিয়ে পেট্রোল দিয়ে আগুন লাগাই দিছে আর কি।
পেট্রোল দিয়ে আগুন লাগাইছে।
গাড়ি একটা গাড়ি গাড়ি ওই দেখি গাড়ি না ক private car, private car একদম জ্বালাইল, ওহনও রয়েছে প্রাইভেট কার।
গাড়ি, একটা গাড়ি, private car, private car সব জ্বালায়।
আচ্ছা আচ্ছা, মানে ভেতরে একটা প্রাইভেট কার ছিল, ওটা জ্বালাই দিছে।
হ্যাঁ, সব জ্বালাই দিছে।
আচ্ছা, মানে লাস্ট এখানে মানে তা এ বাড়ির মানুষ যারা লাস্ট মানে কোন তারিখে ছিল? পাঁচ তারিখে পর্যন্ত ছিল নাকি চার তারিখে ছিল?
এ পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত ছিল।
পাঁচ তারিখে ছিল এখানে মানুষ না?
হ্যাঁ, যখন তারা আসে তখন তারা পিছনের দেওয়াল দিয়ে আপনার
তারা গেছে গা দৌড়াদৌড়ি করে।
কে গেছিল বাড়িতে?
দূরে দূরে করে গেছে বাড়ি
কে ছিল তখন? ওই যে তাজু এম্পির কে ছিল? ওই যে তাজু এম্পি না, ওই যে ওনার ইয়া ভাইস চেয়ারম্যান, ওই যে আমির আমিরুল ইসলাম, মানে উনি পাঁচ তারিখে এখানে ছিল।
তার ইয়ে ওনার। হ্যাঁ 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 হ্যাঁ, আমিরুল ইসলাম, ওনার মা, তারপর ওনার বউ এ পিছন দিয়ে লাফাই চলে গেছে আর কি দৌড়ে।
হুম, পালাই গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মানে আর এরপর পাঁচ তারিখ পর কেউ আর এখানে আসে নাই বা ঢুকেও নাই।
না না না, কেউ আসে নাই।
মানে আগুন কয়বার দিছিল, একবার নাকি আর কেউ আসে না কখনো?
এক একবারে দিছিল আগুন।
দেখো না বা এটা কখনো ভাঙতে কেউ আসে এরকম এরকম কোনো বিষয়?
না, আর কেউ আসে নাই। না না,
এদিন এদিনই ভাঙাচুরি সব করে লাইছে।
এই দিনে সব করে দিছে।
ও একদিনে যা করছে আর কিছু করার না, একদিনে সব শেষ করবে।
না, আর আর কিছু করে নাই।
তো ধুমকি দামকি দিছে আওয়ার লাগিয়া, বুঝলি, ধুমকি দামকি দিছে, আবার আইব, আবার আগুন ধরাইব, ইডি হইছে হিডি হইছে, এই বিভিন্ন রকমের।
ও আচ্ছা আচ্ছা। এক সময় যে বাড়িতে ঢোকার জন্য অনুমতির প্রয়োজন হতো, এক সময় যে বাড়িতে বড় বড় নেতাকর্মীদের পদচারণা ছিল, এক সময় যে বাড়িতে LGRD মন্ত্রী আসতো, এক সময় যে বাড়িতে পুলিশ আসতো, সেনাবাহিনী, র্যাব আসতো তার নিরাপত্তার জন্য, আজ সে বাড়িতে শুনশান নীরবতা, আজকে সে বাড়ি ভূতের বাড়িতে পরিণত হয়েছে। আজকে সে বাড়িতে কোনো মানুষ থাকে না এবং সে বাড়ির মালিকরা আজ সে বাড়িতে নেই এবং সে বাড়ির মালিকরা আর কখনো এই বাড়িতে আসবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো দিন শেষে আমি একটা কথা বলি যে, যে মানুষের জন্য যিনি এতদিন কাজ করেছেন সেই মানুষটাই তাকে এ দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। এখন এরা আসলে কি মানুষের দোষ না আসলে তার দোষ, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তবে তবে এখান থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি বা উপলব্ধ উপলব্ধি করতে পারি যে যারা ভবিষ্যতে ক্ষমতা আসবেন তাদের জন্য কিন্তু এটা একটা শিক্ষা। কারণ সতেরো বছর ক্ষমতায় থাকার পর LGRD মন্ত্রী হওয়ার পরেও যার রক্ষা হয় নাই, যাকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, সুতরাং ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন তারা কিন্তু শিক্ষা নেবেন, নয়তো আপনাদের অবস্থাও সেম হবে, আপনাদের ঘর বাড়ি মানুষ জ্বালায় দিবে, আপনাদেরকেও দেশ ছেড়ে পালাতে বাধ্য করতে হবে। এজন্য আসলে মানে কখনোই ক্ষমতা পাওয়ার পরে অন্যায় অত্যাচার বা জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করা ঠিক হবে না, ঠিক আছে? যেই ক্ষমতা আসুক সামনে, আপনারা এই বিষয়টা অ্যাটলিস্ট পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের যে ইতিহাস বা নমুনা, এই বিষয় খেয়াল রেখে আপনার ক্ষমতা পরিচালনা করবেন, তাহলে আপনাদেরকে আর দেশ ছেড়ে পালাতে হবে না। এখন আমি যদি বাস্তবিকভাবে বলি যে তাজুল ইসলাম সতেরো বছর ক্ষমতায় ছিলেন, LGRD মন্ত্রী ছিলেন, উনি ওনার এখানে বাড়ি আছে, লাকসাম বাড়ি আছে, গুলশানে বাড়ি আছে, ঢাকা মিন্টো রোড সাত নম্বরে উনি সরকারি বাসভবন পেয়েছেন, সংসদ সদস্য হয়েছেন। এই যে এত সম্মান, এত যশ খ্যাতি আজকে বিলীন হয়ে গেছে, আজকে উনি দেশ ছাড়া, অথচ আমার কিছু ছিল না, বা আপনার যিনি ভিডিও দেখছেন আপনার কিছু ছিল না, আপনি এদেশে এখনো আছেন, এখনো সগর্বে চলাফেরা করতেছেন এদেশের মাটিতে, হয়তো আপনার মৃত্যু এদেশে হবে, এদেশে আপনার দাফন হবে, কিন্তু এত সম্মান, এত যশ খ্যাতিওয়ালা তাজুল ইসলাম আজকে দেশ ছাড়া, উনি মারা গেলে তার কবরটা এদেশে হবে কিনা সেটাও সন্দিহান। সুতরাং ক্ষমতা আস পাওয়ার পরে ক্ষমতাটাকে আসলে সঠিকভাবে আমাদের ব্যবহার করা উচিত, যাতে ফল ক্ষমতা যাওয়ার পরে আমাদের দেশ ছেড়ে পালাতে না হয়। আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি যে আমেরিকা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম ক্ষমতা আসছে, আসার পর উনি ওনার চার বছর মেয়াদ পূর্ণ করছে, এরপর উনি ইলেকশন করছে, ফেল করছে, জো বাইডেন পাশ করছে। তো উনি যখন ফেল করছে উনি দেশ ছেড়ে পালায় নাই, ঘর ছেড়ে পালায় নাই, উনি ওনার বাড়িতে ছিল। এরপর জো বাইডেন চার বছর শেষ করার পর আবার ডোনাল্ড ট্রাম্প ইলেকশন করছে, ডোনাল্ড ট্রাম্প পাশ করছে, জো বাইডেন জো বাইডেনকে পালাতে হয় না। কিন্তু বাংলাদেশে কি এক সিস্টেম যে ক্ষমতার রদবদল হলেই দেশ ছেড়ে পালাতে হয়, দেশ ছেড়ে চলে যেতে হয়। সুতরাং তাহলে আমরা কি আমেরিকার ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদের চেয়ে নিকৃষ্ট হয়ে গেছি? আমরা তো মুসলমান, আমরা তো কোরআন আছে, আমরা আল্লাহ বিশ্বাস করি, আমরা তো আল্লাহকে আমাদের সৃষ্টিকর্তা এবং কোরআনকে আমাদের বিধান হিসেবে মেনে নিই। তাহলে আমাদের এই অবস্থা কেন হবে? আমাদের এই অবস্থা হওয়ার কথা না। ক্ষমতা আসবে যাবে, ক্ষমতা আসবে যাবে, এটা খুব সাধারণ একটা বিষয়, কিন্তু ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে পালাতে হবে, মানুষ ঘর বাড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিবে, এটা কিন্তু আসলে খুবই অশনি একটা সংকেত, ঠিক আছে? তো সুতরাং ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে ক্ষমতা চিরস্থায়ী নয় এবং ক্ষমতা যাওয়ার পরে কত ভয়ঙ্কর অবস্থা হতে পারে, ফাঁসির রায় হতে পারে, জেলে চলে যেতে হয়, দেশ ছেড়ে পালাতে হয়, আরও কত কিছু করতে হয়, তার কোনো ঠিক ঠিকানা নেই। সুতরাং তাজুল ইসলামের বাড়ি থেকে একটা কথা বলে বিদায় নিচ্ছি, সেটা সেটা হলো যে আমরা বর্তমানে শুনি না যে ক্ষমতা না জনতা, অবশ্যই জনতা, জনতা, জনতা যেটা চায় ওটাই মানতে হবে। আপনি যতই উন্নয়ন করেন না কেন, কিন্তু জনতা যদি আপনাকে না চায় তাহলে আসলে এই উন্নয়নের কোনো দাম নাই, এই উন্নয়নের কোনো ভ্যালু নাই, ঠিক আছে? তো সুতরাং ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন অবশ্যই অবশ্যই ক্ষমতার সঠিক ব্যবহার করবেন, তাহলে কিন্তু ক্ষমতা চলে যাওয়ার পর আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে না, আপনাকে কোথাও চলে যেতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।